আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স এগ্রো থেকে মোহাম্মদ ইমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে নতুন আর একটা আমের ভিডিও নিয়ে আসলাম, আম চারা। আজকে দেখাবো আপনাদের ব্রুনাই কিং, জাতের নাম হচ্ছে ব্রুনাই কিং। অনেক বিগ আকৃতির একটা আম হয়। গাছগুলা আড়াই তিন ফিটের। গাছগুলোর পাতাগুলো দেখলেও বোঝা যায় অনেকটা বিগ আকৃতির। দেখেন, এগুলো সব কলম কাটা চারা। যাদের ব্রুনাই কিং আম চারার প্রয়োজন, অনেকে বড় আকৃতির আমগুলো দেখতে বা গাছে ধরে থাকা অনেক মজারও একটা ব্যাপার হয়ে যায় যে একটা আম আড়াই থেকে তিন কেজি ওজনের হয়। দেখেন, প্রত্যেকটি চারার পাতাগুলোই অনেক বড় আকৃতির, এগুলো সবগুলোই ব্রুনাই কিং। তো আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটিরই চারা আছে, তিন ফিট, সাড়ে তিন ফিট, আবার সাত ফিট আট ফিটের টবের চারাগুলোও আছে। তো আজকে আপনাদেরকে শুধু ছোট চারাগুলো দেখাচ্ছি, যেগুলো তিন ফিট সাড়ে তিন ফিটের। এই চারাগুলো লাগানোই সবচেয়ে ভালো, বড় চারা লাগানোর চেয়ে। তো আমি আপনাদেরকে আবারও বলছি, এটা হচ্ছে ব্রুনাই কিং জাতের নাম, খুব বড় আকৃতির একটা আম। তো যাদের এই আম চারার প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে, কল করে অথবা এস এম এস করে চারাগুলো অর্ডার করতে পারবেন। আমরা সুন্দর প্রসেসের মাধ্যমে চারাগুলো আপনাদেরকে ডেলিভারি করতে পারবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।